প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
নাম কি আপনার?
বিথি,
বিথি। আচ্ছা, বিথি আপু থাকেন কোথায়?
গাজীপুর।
গাজীপুর থাকেন।
হুম।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে সেটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
হুম।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে,
বাবা আছে, আর মা নাই।
মা নাই।
ভাই বোন?
ভাই বোন আছে, একটা ভাই, বড় ভাই।
বাবা কি আর বিয়ে করছে?
হ্যাঁ।
আচ্ছা, তো সৎ মা কি আদর করে?
না, সৎ মাকে আদর করে, নিজের পোলাপানরে আদর করে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি কাজ করি বাসা বাড়ি, মেশিন, মাসের বাসা বাড়ি মেশিনে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। আচ্ছা, বিয়ে তো করেন নাই।
না,
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা এক পর্যন্ত।
এর পর্যন্ত? তো মাশাআল্লাহ ভালোই পড়ছেন। তো আপনারা আগ্রহী পর পড়ছেন নাকি বাবা মা চেষ্টা করছে, কোনটা?
আমার মা থাকুন আমি পড়তে পারছি, আমার মা যখন মারা গেছে তখন আমি
আচ্ছা, মা যদি থাকতো তাহলে হয়তো আরো পড়াশোনা দূর করতে পারতেন, নিজের জীবনটা আরো সুন্দর হতো নাকি?
আরো পড়তে পারতাম। হুম হুম হুম।
তো মা ছাড়া তো একটা মেয়ের বা একটা ছেলের ভবিষ্যৎ সুন্দর হয় না, হয়?
না।
তো মা তো একটা সন্তানকে আগলায় রাখে।
হ্যাঁ।
তো আপনি মা ছাড়া যে বড় হয়েছেন, কোনো বাজে কাজ কোনো কিছু করেন নাই তো?
না না।
এলাকাকে বলতে পারবে যে আসলে নাম কি বললেন?
বিথি।
বিথি, যে বিথি এরকম খারাপ কাজ করছে এরকম কিছু কি বলতে পারবে কেউ?
না না, নিজে ভালো সব ভালো,
আচ্ছা, নিজে ভালো তো জগৎ ভালো নাকি?
জগৎ ভালো।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ের জন্য এসে
কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যেমন মন চায় সেমন হোক, তাতে আমার সমস্যা নেই। যে আমার পাশে থাকবে সারাটা জীবন।
সমস্যা নাই। তো আপনাকে কেউ কখনো প্রেমের প্রস্তাব দেয় নাই?
না।
কেন, কালো দেখা?
হুম হুম।
হ্যাঁ, কালো হলে তো মনে হচ্ছে চেহারা কাটিং ভালো আছে, একটু মুখটা খুলে দেখাবেন না?
না, দেখা লাগবে না।
কেন দেখাবেন না? ঠিক অনেকে।
একজনকে দেখাবো, দশজনকে দেখা লাভ আছে না
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার কি ইমো আছে?
না।
ইমো নাই। আচ্ছা, নাম কি বললেন?
বিথি।
বিথি। তো দর্শক, আপনারা বিথি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three two seven eight three zero eight double three. আমি নাম্বারটা আবার বলছি, zero one three two seven eight three zero eight double three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।